বাবা, এটা কি দেখছি? আমাদের বাড়িতে একটা বিড়াল এসে বসে আছে। দেখি বিড়ালটাকে কি খাবার দেওয়া যায়। ও বিড়াল, তুমি চিপস খাবে? খাবে না। দেখি তাহলে। ও বিড়াল, তুমি মিষ্টি খাবে? মিষ্টিও খাবে না। তাহলে বিড়াল, তুমি ক্যাডবেরি খাবে? ক্যাডবেরিও খাবে না। তাহলে তুমি প্রজাপতি জেলি খাবে? প্রজাপতি জেলিও খাবে না। তাহলে বিড়ালটা কি মাছ খাবে? নাও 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 নাও, মাছ খাও। পুচকি, কি খাচ্ছিস?
আমি বুদি খাচ্ছি।
এই কি খাচ্ছিস?
বুদি।
এই বুদি আবার কাকে বলে দেখি? এই এটা বুদি না, এটা বোদে।
না, এটা বুদি।
এই এটা বুদি বলে না, বল বোদে।
এটা বোদে?
হ্যাঁ, এটা বোদে।
ঠিক আছে, তাহলে আমি বোদে খাচ্ছি।
ঠিক আছে। কি, এই নে হেয়ার ব্যান্ডটা পরে নে।
ঠিক আছে।
এই তুই কি করছিস? গলার মধ্যে কেন হেয়ার ব্যান্ড পরছিস? মাথায় পর।
মাথায় পরবো?
হ্যাঁ।
আচ্ছা।
এই নে ব্রেসলেটটা পরে ফেল। এই তুই কি করছিস?
কেন?
ব্রেসলেটটা তো হাতে পরে, চুলে চুলে দেখ। কি একটা ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
পুচকি তালে দুটো ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
নো।
পুচকি তালে তিনটে ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
পুচকি তালে চারটে ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
ওরে বাবা, চার চারটে ব্যাগ দিলাম, নিবি না যখন দে, পাড়ার বাচ্চাগুলোকে দিয়ে দেবো, ওরা খুব খুশি হবে নিয়ে। দে।
আমি তো তোমার সঙ্গে একটু মজা করছিলাম।
মজা করছিলিস ব্যাগ নিয়ে?
হ্যাঁ।
দাঁড়া দুষ্টু, চার চারটে ব্যাগ নিয়ে আবার মজা করা, দাঁড়া।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো আমি তোমার জন্য কি এনেছি।
এই পুচকি, কি হয়েছে? মামা করে চিৎকার করছিস কেন?
মা, মা, তুমি না সন্দেশ খেতে খুব ভালোবাসো।
এই সন্দেশ খেতে তো আমি খুব ভালোবাসি, তাতে কি হয়েছে?
হ্যাঁ, আমি জানি তো, তাই তো তোমার জন্য আমি সন্দেশ এনেছি।
এই তুই আমার জন্য সন্দেশ এনেছিস পুচকি? কই দে দে, খাই খাই, দে একটা দে আগে।
এই নাও। এই দেখো তিন।
কই দে দেখি। এ মা, এগুলো তো সে পচা সন্দেশ, গন্ধ বেরাচ্ছে। তুই খা তোর সন্দেশ। দুষ্টু, পচা সন্দেশ নিয়েছে আমাকে এইভাবে বোকা বানালি।
মা, মা, এগুলো তুমি খাবে না?
তুই খা তোর পচা সন্দেশ।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দাঁড়া, তোকে উল্লু আমার বানাচ্ছি, দাঁড়া, লাঠিটা কই?
বাবা রে, পালাই।
পচা সন্দেশ এনে।
লা ওয়াও চশমা পরি পরি, এই লাল চশমাটা পরি। ওয়াও, আমাকে তো এই লাল চশমাটা পরে খুব ভালো লাগছে। এই চশমাটা আমি নিয়ে নিই, তোমরা সবাই লাইক করো। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। ওয়াও চশমা, এই চশমাটা আমি পরি। ওয়াও, এই চশমাটা পরে তো আমাকে খুব সুন্দর লাগছে। আমি এই চশমাটা নিয়ে নিই, তোমরা সবাই লাইক করো। ওয়াও চশমা পরি পরি। ই বাবা, এর মধ্যে তো হ্যান্ডেলও নেই, আবার এটাতে তো কাঁচও নেই। এ হ্যাঁ, ওরা সব ভালো চশমাগুলো নিয়ে চলে গেছে আর আমার জন্য এই ভাঙা চশমাটা রেখে দিয়েছে।